আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো এখন আমাদের সামনে বর্তমানে আছে এয়ারস্টার একটা ATR এয়ারক্রাফট। এটি খুবই ছোট একটি এয়ারক্রাফট, এয়ারস্টারের ফার্স্ট এয়ারক্রাফট এটি। তো রানওয়ের দিকে আরও অনেক এয়ারক্রাফট দাঁড়িয়ে আছে, ইউএস বাংলা প্লাস হচ্ছে এয়ারস্টার আরেকটা ATR এয়ারক্রাফট। এই যে মুহূর্ত, এটা আসলে খুবই সুন্দর মুহূর্ত। ওয়েদারটাও আজকে খুবই সুন্দর ছিল, সূর্যের আলো পানিতে পড়তেছিল, আসলে ঢেউটা খুবই সুন্দর দেখা যাচ্ছিল। সামনে আমরা দেখতেছি BimanBangladesh এর একটি এয়ারক্রাফট, ওটিও ফ্লাই করার জন্য রানওয়ের দিকে যাচ্ছে, প্লাস এয়ারস্টার ফ্লাইটটিও চলে যাচ্ছে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, অ্যান্ড অবশ্যই আমার ভিডিওটাকে আরও মানুষের কাছে শেয়ার করবেন।